পাশেরটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। যদি আপনি ইন্ডিয়া যাইতে চান মেন নদী পড়বে এইটাই। আমাদের এইদিকে অবশ্য ইয়া নাই, মানে ব্যারিকেড নাই, যেটাকে তারকাটা বলা হয় আর কি। ওই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে থাকছে আপনারা হয়তোবা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকে আমি যাচ্ছি, আমার সাথে আমার বন্ধু আবেদ আছে। আমরা আজকে পাসপোর্ট ভিসা ছাড়াই পৌঁছাচ্ছি আমাদের বর্ডার দিয়ে ইন্ডিয়াতে।
ফালতু কথা একদম কবি নে।
কিভাবে পৌঁছাচ্ছি আপনারা দেখতে পারবেন, কিভাবে নদী পার হলাম, কিভাবে এত বড় একটা চর পাড়ি দিলাম, এটা আপনারা দেখতে পারবেন। ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আমাদের বাংলাদেশের নদীতে এরকম দেখতে পারবেন যে চরগুলো উঠছে, মানে পানি যে জায়গায় শুকায় গেছে আর কি, সে জায়গাতে এরকম গম, পেঁয়াজ, কেউ কেউ রসুন, অনেক শাকসবজি মানুষ ইয়া করতেছে, মানে আবাদ সাবাদ করতেছে আর কি। আমরা এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যে রাস্তা আছে এদিক দিয়ে আমরা যাচ্ছি। এইটা হলো তিস্তা নদী, মানে এটাকে তিস্তার মেইন নদী আমাদের এই দিক দিয়ে আর কি। যদি আপনি ইন্ডিয়া যাইতে চান মেইন নদী পড়বে এইটাই, এই নদী পার হইতে হবে। এরপর ওইদিকে দেখতে পারতেছেন চর, ওই চর পার হয়ে আরেকটা নদী পার হইতে হবে, তারপর আপনারা ইন্ডিয়ার আর কি সীমানা দেখতে পারবেন। আমাদের এইদিকে অবশ্য ইয়া নাই, মানে ব্যারিকেড নাই, যেটাকে তারকাটা বলা হয় আর কি, ওইটা আমাদের এইদিকে নাই। এদিকে আমাদের খোলাই আছে, শুধু বর্ডার করা আছে, এই পাশে ইন্ডিয়া, এই পাশে ইয়া বাংলাদেশ, এরকম করা আছে আর কি। আমার বন্ধু এখন এই যে কাপড় চোপড় খোলাইতেছে, মানে এই নদী পার হইতে গেলে আর কি কাপড় চোপড় নিয়ে তো আর পার হওয়া যাবে না, এই জন্য কাপড় চোপড় খুলতেছে, সব ব্যাগে ভরতেছে আর কি। খোলার পর আমরা এই নদী পার হবো আর কি। আমরা আসলে এদিক থেকে নদী পার হইতে গেছিলাম, কিন্তু এদিকে পানিটা অনেক বেশি, এখন শীতের দিন, এই পানি মানে পার হইতে গেলে আমাদের গা পুরাটাই ভিজে যাবে আর কি। এই জন্য আমরা এদিক দিয়ে পার না হয়ে এই পাশেই একটা নৌকা আছে, নৌকার মাধ্যমে দেখি কোনোভাবে পার হওয়া যায় কিনা। আমরা এখন এই যে নদীতে অলরেডি নামছি, আমরা নদী দেখি কত দূর যাওয়া যাইতেছে, মানে হাঁটা পথে। তারপর ওই যে সামনে দেখতে পাচ্ছেন নৌকা আছে, যদি আমরা হাঁটা পথে না যাইতে পারি তাহলে আমাদের নৌকার সাহায্য নিতে হবে আর কি। মাছ মাছ তো এদিক নাই, ওই যে ওইটা নদী, আর মাছ নাই রে। আয়। হ্যাঁ, আসলে নদীতে নামার পর আসলে বুঝতেছি না যে কোন দিক দিয়ে আমরা পার হবো, যেদিকে যাইতেছি সেদিকে পানি আর কি অনেক বেশি হইতেছে।
আরে পার হলে হ্যাঁ এরাই আসছি একটা বন্ধু করে ছবি তুলি আমি
যেহেতু শীতের সময় আর কি, মানে গা ভেজানো যাবে না, যেভাবে হোক যাওয়া লাগবে আমাদের। এখন আমি একবার এইদিকে যাইতেছি, একবার এইদিকে যাইতেছি, চতুর্পাশে শুধু ঘুরতেছি, দেখতেছি যে কোন দিক দিয়ে পার হওয়া যায়।
না বন্ধু মানুষ ধরি রাখা ধরি যাওয়া নাকি।
এখন একটা মানে আন্টি বলতেছে একদিক দিয়ে পার হইছে, বললো যে তোমরা এই দিক দিয়ে আসো, এদিক দিয়ে তোমরা মানে পার হতে পারবা, মানে শরীর ভিজবে না।
আরে হ্যাঁ, ওই যে আইডিয়া বেড়াচ্ছি মাটা সবাই ছবি মুই তো মানে তোর বোনকে বসে বেড়াচ্ছি আমি।
তা আমরা ওই দিক দিয়ে এখন যাচ্ছি, দেখি ওই দিক দিয়ে নাকি পানি একটু কম আছে, ওই দিক দিয়ে গেলে আর কি আমরা নদীটা পার হইতে পারবো।
আরো বাচ্চা ইয়ার বেড়াইছে না খাই দেওয়া না।
নদী পার হয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে ওই পাশে। আর এই যে আমি এক আমার বন্দুক ধরিয়েছি, খালি চিংড়ির সাথে আও করেছে। দেখি বন্ধু,
মুই জীবনে চিংড়ি খেতে আও নাই, আর তুই মোক কোন ইয়া চিংড়ি খেতে ফাঁসিয়ে দেই।
বললে তুই কোথা কইস কার সাথে?
এটা বড় বোন, এটা আমার ছোট বোন, এটা ছোট বোন।
হ্যাঁ, আমরা এইটা নদী অলরেডি পার হয়ে আসছি। এখন আমরা এটার পাশেই আরেকটা দ্বীপ আছে, এখন এই দ্বীপটা পার হয়ে আরেকটা নদী পার হইতে হবে। এই নদীটা পার হইলে সামনে আরেকটা নদী পড়বে, সেই নদীটাও পার হইতে হবে। টোটাল আমাদের পড়বে তিনটা নদী, মানে আমরা যদি ইন্ডিয়াতে পৌঁছাইতে চাই আমাদের তিনটা নদী পার হইতে হবে আর কি।
সেই পারলে ইন্ডিয়া।
এখন আমরা অলরেডি একটা পার হয়েছি, আমাদের ওই সেরকম ভিজে নাই, মানে হাঁটু অবধি পানি ছিল এই নদীতে। এখন এই নদীটা পার হব, তারপর দেখা যাচ্ছে আপনাদের সাথে। এখন আমরা চলে আসছি বিশাল একটা চরে। এখানে অনেক মানুষ, মানে বাংলাদেশি মানুষ আর কি, এখানে অনেক কিছু আবাদ সাবাদ করে। এই জমিগুলো পার হয়ে তারপর একটা নদী পড়বে, সেই নদী পার হইলে আমরা পৌঁছে যাবো ইন্ডিয়াতে। দেখতে থাকুন আমরা কিভাবে পার হই। আসলে এই জায়গাগুলো আসলে অটোমেটিক ভালো লাগে, মানে যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, মানে অনেক ভালো লাগে আর কি। যারা এইরকম ফাঁকা জায়গায় এখনো আসেন নাই আসলে তারা বুঝবেন না যে ফাঁকা জায়গার মজাটা কি। আসলে এরকম জায়গায় যারা আসছেন তারাই একমাত্র বলতে পারবেন যে আসলে এই জায়গায় আসলে কতটা ভালো লাগে, মানে পুরা মনটা ফ্রেশ হয়ে যায়, সেই ভালো লাগে। এদিকে আমি ভিডিও করতে করতে আসতেছি আর আমার বন্ধু এটা শুধু চিংড়ির সাথে কথা কইতেছে।
দাঁড়া না, এক বেলায় চল ইন্ডিয়া যা, মোর বোনের ভাত চারটে খেয়ে আসি, তাই পেটটা জল দিয়ে দিয়েছ।
আচ্ছা আচ্ছা, ভাত তো খাইতেছি, কিন্তু তুই এত চিংড়ির সাথে কেন আউ করেছিস?
আরে ছোট বোন, ছোট বোন কুড়ে রে ভাই, এত কুড়ে আও করস, আও করস বলে ফোন
ছোট বোনের সাথে এত কিসের কথা? হ্যাঁ, ওই যে তোর ফোনে তো লাইনে তো আছে, দেখো দেখো কাটিয়ে দিয়েছিস কিন ফারি, দেখো ওই যে।
ফোনটাতে এমনি এই যে দেখ কুড়ে কাটি দিয়েছে রে ভাই, না এমনি ফোনটা ধরি।
আমার বন্ধু এই যে ভিজে আসছে, এখন আর কি ড্রেস চেঞ্জ করতেছে। ড্রেস চেঞ্জ করে লাভ আছে, নদী তো আরেকটা পার হইতে হবে।
সমস্যা নেই, ড্রেস অনেক ড্রেস আছে ব্যাগে।
ও এই জন্য আর কি নদী পার হওয়া লাগে, এই জন্য আর কি ড্রেস বেশি করে আনছে আর কি। আমরা এখন চলে আসছি ইন্ডিয়া বর্ডারের কাছে। এখানে আর কি নদীর অর্ধেকটা হচ্ছে বাংলাদেশ, নদীর ওই পাশে অর্ধেকটা হচ্ছে ইন্ডিয়াতে পড়ছে। আমি আপনাদের সেটা দেখাচ্ছি এখন।
ওই বর্ডারটা যাবো।
এখানে দেখতে পারতেছেন এই যে আপনার পিলারটা যে দেখতে পারতেছেন, পিলারে এই পাশে হচ্ছে বাংলাদেশ, পিলারের ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই যে আপনারা দেখতে পারতেছেন, ক্যামেরায় হয়তো বা সেভাবে ক্লিয়ার হচ্ছে না, তো যতটুকু দেখানো যায় দেখাইতেছি। এই যে এই পাশে দেখতে পারতেছেন বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া।
776 নম্বর প্লেয়ার বই।
এখন আমরা আছি বাংলাদেশের সীমানাতেই। এই পিলারটা যে দেখতে পারতেছেন, একটু আগে আপনাদেরকে দেখাইলাম, ওই যে দেখতে পারতেছেন দেখা যাইতেছে, ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা আমি বুঝতে পারতেছি না। এই পিলারটার ওই পাশেরটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এখন আমরা এই পিলারটা পার হব, কিন্তু আমরা এখানে অপেক্ষায় আছি যে ইন্ডিয়া যে বিএসএফ গুলো আছে ওনারা ডিউটি করতেছে ওই পাশেই। ওই যে ওই পাশে চর দেখতে পারতেছেন, ওই পাশে ওনারা একটা টং ঘর আছে, এই ঘরের ভিতরে ওনারা আর কি ডিউটি করতেছে ওনাদের। এখন আমরা এখানে ওয়েট করব যতক্ষণ পর্যন্ত ওনারা না যাইতেছে এখান থেকে। ওয়েট করার পর আমরা সুযোগ বুঝে আর কি এদিক দিয়ে ঢুকে পড়বো ইন্ডিয়াতে। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন আপনারা। আচ্ছা বন্ধু, তুমি যে ইন্ডিয়া যাইতেছো, তোমার অনুভূতিটা কি?
অনুভূতি তো আলহামদুলিল্লাহ,
ইন্ডিয়া তুমি যাচ্ছ মানে আসলে তোমার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য তো অবশ্যই রয়েছে। তুমি বন্ধু আমার ছবি তুলতে নিয়ে আসছো, আর আছে যে আমার বোনের বাসা আছে এখানে, এই যে সামনে যে বাড়িগুলো দেখা যাইতেছে ওইখানে আমার বোনের বাসা।
হ্যাঁ হ্যাঁ।
গেলে হয়তো বা আমরা ভাত খাইতে পারবো, কারণ অনেক ক্ষুধা লাগে।
আচ্ছা, খাওয়াটা মেন বিষয় না, আমাদের মেন বিষয় হইলো যে আপনারা থাম্বনেলে হয়তো বা দেখতে পারতেছেন, আসলে আপনারা বলতে পারেন, এরকম বলতে পারেন যে আমরা এই চরের ভিতরে যে মানে ইন্ডিয়ান মানুষের সাথে কিভাবে দেখা করবো। আসলে ইন্ডিয়াতে যারা আছে, বিশেষ করে যারা খেলোয়াড় আছে আর কি, আপনারা হয়তোবা আমাকে দেখলে বুঝতে পারবেন আমার গায়ে এখনো ইন্ডিয়ার মানে জার্সিটা পরা আছে।
196 রানে হারিয়ে গেছে ইন্ডিয়া।
আমি আসলে ইন্ডিয়া ফ্যান বলতে পারেন, মানে ইন্ডিয়া ক্রিকেট ফ্যান আর কি। ইন্ডিয়া টিমে যারা যারা আছে তারা সবাই আমার অনেক পছন্দের প্লেয়ার। আসলে আমাদের উদ্দেশ্য বন্ধু, দেখা হবে কি তাদের সাথে
হবে ইনশাল্লাহ।
কিভাবে?
আমার পাসপোর্ট করে দরকার হয় যাবো ইন্ডিয়া খেলা দেখতে।
আচ্ছা, আমরা তো এমনিতে ইন্ডিয়া পৌঁছাইতেছি, এখন কারোর সাথে না কারোর সাথে তো দেখা করার কোনো মাধ্যম হবে, হবে কি?
পৌঁছাইতেছি দেখা হবে, হবেই ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমার দুলা ভাই আছে, দুলা ভাইয়ের দ্বারা কি সম্ভব
সম্ভব না, হতে পারে, হতে পারে।
হতে পারে? আচ্ছা, আমরা মানে আশা করা যায় আর কি, মানে আমরা কারোর সাথে ইন্ডিয়া যেয়ে দেখা করতে পারবো, যেহেতু আমার বন্ধু আমাকে আশ্বাস দিয়েছে। যাই হোক, আমি খুশি হইলাম কথা শুই না। দেখা হচ্ছে আপনাদের সাথে ওই পাশে যাওয়ার পর। আসলে আমরা যে ইন্ডিয়া বর্ডারটা আছে এখানে আমরা একটু ফটো শুট করতেছি আর কি। আমার বন্ধু আছে আমার সাথে, বন্ধু আর কি ড্রেস চেঞ্জ করতেছে, একবার বলতেছে এটা পরে ছবি তুলবো, একবার বলতেছে এটা, মানে ছবিগুলো আসলে অনেক সুন্দর আসতেছে, এই জন্য খুশিতে আর কি বারবার ড্রেস চেঞ্জ করতেছে।
কক্সবাজার, কক্সবাজারের ফিল,
আর আমার বন্ধু বলতেছে যে কি কক্সবাজার, এটা ফির কেমন?
কক্সবাজারের ফিল।
বন্ধু কি তোমার টাকা প্রয়োজন নাকি? তুমি যে কক্সবাজার চলে যাচ্ছ?
টাকার অভাব না, আমরা যে গরিবের, এটা যেহেতু বলা হয় যে কক্সবাজার, তাই আমরা গরিবের কক্সবাজারে চলে এসেছি।
কক্সবাজার তো বন্ধু যা আইফোনের জন্য, তুমি কিসের জন্য আসছো? তোমার কি আইফোন দরকার নাকি?
আমার আইফোনের দরকার নাই, আমার পুরো আমার হচ্ছে যে আসলে এটা কি বলে মনে পড়তেছে না, আসলে এলাকার গ্রামের যে পরিবেশটা, আসলে এটা কক্সবাজারে যাওয়া পাওয়া যায় না।
তাহলে হ্যাঁ,
গ্রামীণ পরিবেশে থাকা আর ছবি তোলা আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগে, অনেক।
অনেক ভালো লাগে না? এখানে কি কক্সবাজার একটা ফিল আসে না?
অবশ্যই আসে ফিল,
কক্সবাজার থেকেই বেশি।
অনেক বেশি। কারণ হচ্ছে যে এইখান থেকে যে ইন্ডিয়ার যে মানে সর্বপ্রথম আর কি তিস্তা নদী আমাদের এইখান থেকে বেরিয়েছে, তার মানে আমাদের এইখান থেকে পানি তো ধীরে ধীরে যে ওইখানে আর কি কক্সবাজারে পৌঁছায়, তাই আমাদের এইখান থেকে ফিল, তারপর ওরা ওখানে ফিল নেয়, আগে আগে নিতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছাইতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আগে নিতে পারি আর কি। ইয়েস,
खेलेगा फ्री फायर, उसको हरा दूंगा।
আসতেছে পেঁয়াজ আমাদের আর কিছুদিনের মধ্যে। তারপর না মোদিজি ওই যে ইন্ডিয়াতে কি যেন কইছে না, ভয় মাঝি দেখে তো আজ কমরে হাত দিয়ে বাবা।
আমরা এখন চলে আসছি ইন্ডিয়াতে। এখন এইখান থেকে আর কি ক্যামেরাটা অন করতে পারতেছি না, যেহেতু এখানে আমাদের মানে লুকাই লুকাই যাওয়া লাগবে আর কি ভিতরে, এই জন্য আমরা চাচ্ছি যে ক্যামেরাতে আর দেখাইতে পারবো না, মানে এটা আর কি সম্ভব হচ্ছে না। এখন আপনাদের সাথে সরাসরি দেখা হবে মানে পরের কোনো ভিডিওতে, যে আমি ইন্ডিয়াতে কি করলাম না করলাম সবকিছু আপনাদেরকে দেখানো হবে। পরের ভিডিওতে আপনারা সবকিছু দেখতে পারবেন। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।